আমার কাছে পয়সাও নাই।
আপনি বসেন, 10 মিনিট বসেন, বৌনিটা করি।
নমস্কার বন্ধুরা, আজ আমি দিল্লি রোডে এসেছি। দেখি এখানকার পরিবেশ একটু ঘুরে ঘিরে দেখার জন্য আর কি এসেছি এখানটায়। তা আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখি এক ভাই এখানে দেখছি অনেক ভাজা পোড়া বানাচ্ছে, চিকেন পাকোড়া, কাটলেট ফাটলেট এই সমস্ত নিয়ে বসে আছে। দেখি ও লোকের সঙ্গে একটু কথাবার্তা বলি, যদি কিছু ফ্রি খেতে পারি চেষ্টা করে দেখি।
হ্যাঁ, ওই ছোটটাই ভরা ভরা লাগে।
দাদা নমস্কার, ভালো আছেন তো?
হুম। হ্যাঁ।
বলছি আপনার এখানে কি কি বিক্রি হচ্ছে?
চিকেন পকোড়া, আমাদের পকোড়া, পমফ্রেট, ডালের বড়া।
আচ্ছা, আমাদের পাকোড়া কত করে পাচ্ছেন?
100 গ্রাম 30 টাকা।
আর চিকেন
100 গ্রাম 40।
আর ডালের বড়া কত রেট আছে?
20 টাকা 100 গ্রাম।
100 গ্রাম 20 টাকা। আর এটা কি পমপ্লেট মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পমপ্লেট মাছ কত করে?
পমফ্রেট মাছ 150 টাকা করে দিচ্ছি।
150 টাকা। এটা সাইজটা?
তাই দাদা, 150 গ্রামের উপরে।
আচ্ছা, সুন্দর সাইজ।
চিকেন পকোড়া, আমাদি পকোড়া, ডালের বড়া, পমফ্রেট।
বলছি কি আপনার একটা কথা বলবো, রাগটা করবেন না তো?
না না, বলেন।
বলছি কি আমার কাছে তো পয়সা টয়সা নাই, তা আমার এই 100 এই যে কি বললেন আমাদি মাছ নাকি এই ফিরাই খাওয়ানো যাবে কি?
আচ্ছা। দাদা, এখনো তো দাদা বৌনি করিনি দাদা, এখনো বৌনি হয়নি।
ওই এখনো বৌনি বাটা কিছুই হয়নি।
না, এই সবে দোকান খুললাম, এখনো বৌনি হয়নি।
না যদি দিতেন আমি হয়তো পরে যদি কোনো সময় আসতাম আপনাকে দিয়ে দিতাম।
না না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এখনো বৌনি হয়নি তো, বৌনি বেলায় কী করে দিই? বৌনিটা হোক, তারপরে আপনি আসেন, তারপরে আপনাকে দেবো। এটা এখন দিতে পারবো না দাদা, বৌনি করে না, এখনো বৌনি করিনি দাদা।
এখন হবে না। আমি তো অনেক দূর থেকে এসেছিলাম আপনার কাছে, আমারও একটু খিদে পেয়েছে, এখন তো আমার কাছে পয়সাও নাই।
আপনি বসেন, 10 মিনিট বসেন, বৌনিটা করি, বৌনিটা হলে তারপর আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখনো বৌনি করিনি দাদা। আপনি একটু ঘুরে ফিরে আসেন, বৌনিটা করি, তারপর আপনাকে আমি দেবো দাদা।
তাহলে কি চলে যাবো?
না, যাবেন কেন? ঘুরে একটু ঘুরে ফিরে আসেন কোথাও দিয়ে, বৌনিটা করে নিন।
আচ্ছা।
এখনো বৌনি।
না, কিন্তু আপনার কথা শুনে আমার তো খুবই ভালো লাগলো। তা আমার তো আর কি বলবো, আমার কাছে পয়সা আছে, কিন্তু আপনার আমি দেখলাম আপনি আমাকে দেন কি তাড়িয়ে দেন কি কি বলেন, এটা আমি আর কি শুনলাম আর কি আপনার কাছ থেকে।
তাড়াবো কেন?
আপনার ব্যবহার দেখে খুব ভালো লাগলো।
না, তাড়াবো কেন? এ কি, আপনি বিপদে পড়েছেন, আপনার একটা মানুষ হয়ে একটা মানুষের পাশে থাকা কর্তব্য। সে আপনাকে খাওয়ানো যাবে না কেন? খাওয়াবো অবশ্যই, কিন্তু একেবারে এখনো বউনি হয়নি সন্ধ্যেবেলা,
এই দাদা এখানে দোকান দিয়েছে, আপনি কতদিন দোকান দিয়েছেন এখানে?
এই মাঝখানে।
মাসখানেক দিয়েছে। তা আমি এই দিল্লি রোডে এসেছিলাম, এটা তো দিল্লি রোড নাকি?
হ্যাঁ,
এই জায়গার অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, প্রমোদনগর, দিল্লি রোড।
আচ্ছা, প্রমোদনগর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা কালারটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর কালারও এসছে আপনার ফ্রাইটা সাইজ, মাছের সাইজও তো খুবই ভালো।
হ্যাঁ, একদম।
এই 100 গ্রামে ক পিস হতে পারে?
ও হবে 8-10 পিস।
8-10 পিস। আচ্ছা, আর এটা ডালের বড়া, তাই তো?
ডালের বড়া আছে, চিকেন পকোড়া, আমুদি পকোড়া, পমফ্রেট আছে। আজকে চিংড়ি থাকে লোকেরা, ওসব আজকে আনেনি। না, কিন্তু আলু দাদা বলছি না।
যাই হোক বন্ধুরা, আপনারা আসবেন এখানটায়। এই আমিও এখানে খেয়ে টেস্ট করে দেখছি এখন, দেখি কেমন কি হয়েছে।
100 গ্রাম 40 টাকা। 100 দেবো? এই তো 100 গ্রাম, এই 100 গ্রাম।
এই যে ওজন করলেন, এটা 100 গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
আচ্ছা, এর দাম হচ্ছে 40 টাকা, মাত্র 40 টাকা।
হ্যাঁ, এটা সলিড চিকেন, আর কিছু নেই, শুধুই চিকেন।
আচ্ছা।
Keep growing with PhonePe. करते जाओ, बढ़ते जाओ।